গ্রিনল্যান্ড দখলে বল প্রয়োগ করব না বলছেন ডোনাল্ড ট্রাম্প। ইউরোপের আট দেশের উপর শুল্ক আরোপ থেকে সরে এলো ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের নতুন গুঞ্জন, হামলা হলে সর্বস্ব দিয়ে পাল্টা হামলা চালানোর হুমকি ইরানের। ট্রাম্পের গাজা শান্তি পর্ষদে যোগ দিচ্ছে পাকিস্তান। এবং সর্বশেষ থাকছে সৌদি আরব, তুরস্ক সহ ট্রাম্পের বোর্ডে বোর্ড অফ পিসে অংশ নিচ্ছে আরও সাত প্রভাবশালী মুসলিম দেশ। আস্তে আস্তে ডোনাল্ড ট্রাম্পের প্রভাবশালী মুসলিম দেশগুলো তার সঙ্গে যুক্ত হচ্ছে। তবে এটা কি ডোনাল্ড ট্রাম্পের আনুগত্য প্রকাশ নাকি মুসলিম শক্তির বহিঃপ্রকাশ? কারণ মধ্যপ্রাচ্যে মুসলিম শক্তিগুলো এক নতুন আঙ্গিকে নতুন মেরুকরণের চেষ্টা করছে। সেখানে ডোনাল্ড ট্রাম্প যদি মধ্যস্থতা করে এবং ডোনাল্ড ট্রাম্প তার চেয়ারম্যান হয়, সেক্ষেত্রে মুসলিম বিশ্বের ক্ষমতা কি বাড়বে নাকি আরও কমবে? যদিও এটা ডোনাল্ড ট্রাম্পের একটি ধোঁকাবাজি হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ডোনাল্ড ট্রাম্প নিজের সর্বস্ব দিয়ে, আমেরিকার সর্বোচ্চ দিয়ে ইসরায়েলকে সহায়তা করে মধ্যপ্রাচ্যে টিকিয়ে রাখার জন্য। যদিও মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ, এমনকি আমেরিকাও মনে করে এই ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, কিন্তু সেই বিস্ফোরাকে টিকিয়ে রাখার জন্য আমেরিকা সর্বস্ব দিয়ে সহায়তা করে, অস্ত্র, অর্থ, প্রযুক্তিগত সহায়তা সব তারা প্রদান করে। আবার ডোনাল্ড ট্রাম্পই মুসলিম বিশ্বের নেতা হচ্ছে, আর সেই পিস বোর্ড অফ পিসে যোগ দিচ্ছে মুসলিম বিশ্বেরই আট দেশ। এতে করে এটা বোঝা যাচ্ছে এটা ডোনাল্ড ট্রাম্পের নিশ্চয়ই কোনো গোপন ষড়যন্ত্র, যাতে করে মুসলিম বিশ্ব আলাদাভাবে এক না হতে পারে এবং আমেরিকা ইসরায়েলকে দিয়ে পুরো মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ সবসময় ধরে রাখতে পারে। মূলত এই উদ্দেশ্যেই ডোনাল্ড ট্রাম্প মুসলিম বিশ্বের সঙ্গে উপরে উপরে তারা মুসলমানদের উস্কানি দিচ্ছে এবং মুসলমানদের সাথে আছে, মুসলিম দেশগুলোর সাথে আছে, এটা দেখানোর চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা কখনোই মুসলিম বিশ্বের পাশে নাই, এমনকি খুব গোপনে তারা এই কাজগুলো করছে এবং ইসরায়েলকেই তারা রক্ষা করার জন্য এই মিশনে নেমেছে। মূলত ইসরায়েলকে রক্ষা করা, ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ করা, সারা বিশ্বে সংঘাত বাড়ানো, এসবের উদ্দেশ্যেই এটা ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার সূক্ষ্ম পরিকল্পনা। আর মুসলিম বিশ্বের দেশগুলো মূলত আমেরিকার এই ফাঁদে পড়েছে এবং সেই ফাঁদে পড়েই তারা আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কাজ করছে। তবে এটা সুদূর প্রসারী সম্ভাবনাকে ধ্বংস করে দিচ্ছে। আমেরিকা যে নীতি, সেই নীতিতেই যদি মুসলিম বিশ্ব আটকে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে এই সমস্ত দেশগুলো অস্তিত্ব সংকটে পড়বে।
ডোনাল্ড ট্রাম্পের এক ডাকেই এক টেবিলে পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক, এমনকি ইসরায়েলও। কিন্তু কেন? গাজা পুনর্গঠনের আড়ালে ট্রাম্প কি বিশ্ব শাসন করার নতুন কোনো বোর্ড অব পিস তৈরি করছেন? সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই জোটে যোগ দিতে রাজি হয়েছে পুতিনও। কিন্তু স্লোভানিয়ার প্রধানমন্ত্রী কেন একে বলছেন ভয়ঙ্কর হস্তক্ষেপ? আর ফিলিস্তিনিদের জন্য গঠিত এই পর্ষদে মূল নথিতেই কেন নেই ফিলিস্তিনের নাম? এক বিলিয়ন ডলার দিলেই মিলছে স্থায়ী আসন, আর পুরো ক্ষমতা থাকছে কেবল ট্রাম্পের হাতে। পাকিস্তান এবং মুসলিম দেশগুলো কি পারবে এই পর্ষদ থেকে ফিলিস্তিনের অধিকার আদায় করতে, নাকি এটি কেবলই ট্রাম্পের একচ্ছত্র ক্ষমতার নতুন চাল? পুরো রহস্যটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডোনাল্ড ট্রাম্পের এই শুভঙ্করের ফাঁকি দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বিস্তারিত রয়েছে ভিডিওর শেষ অংশে। গ্রিনল্যান্ড দখলে বল প্রয়োগ করব না বললেন ডোনাল্ড ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে যুক্তরাষ্ট্র কোনো ধরনের বল প্রয়োগ করবে না। গ্রিনল্যান্ডকে বিশ্বের সুরক্ষার জন্য প্রয়োজন এক টুকরো বরফ হিসাবে অভিহিত করে তিনি বলেন, অঞ্চলটির মালিকানা যুক্তরাষ্ট্রের হাতে থাকা উচিত। ট্রাম্প স্পষ্টভাবে জানান যে তিনি গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহারের পক্ষপাতী নন, তবে এ বিষয়ে তার প্রশাসনের প্রস্তাব ডেনমার্ক প্রত্যাখ্যান করলে যুক্তরাষ্ট্র তা মনে রাখবে। তিনি মনে করেন, ওয়াশিংটনের পররাষ্ট্র নীতি ও বিশ্ব নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের ভূমিকার প্রতিদান হিসাবে ইউরোপীয় মিত্রদের গ্রিনল্যান্ড ছেড়ে দেওয়া উচিত। ট্রাম্প আরও দাবি করেন, একসময় গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে থাকলেও পরে সম্মানের খাতিরে তা ডেনমার্ককে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এখন ডেনমার্কের সামনে দুটি পথ খোলা আছে, হয় তারা গ্রিনল্যান্ড হস্তান্তর রাজি হবে, নতুবা মার্কিন অসন্তোষের মুখে পড়বে। মূলত বল প্রয়োগ এড়িয়ে কূটনৈতিক ও কৌশলগত চাপের মাধ্যমেই গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ইচ্ছা ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ইউরোপের আট দেশের উপর শুল্ক আরোপ থেকে সরে এলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় আটটি দেশের উপর দশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। মূলত গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরোধিতা করায় যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স সহ আটটি দেশের উপর আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে এই শুল্ক কার্যকর হওয়ার কথা ছিল। ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে একটি ফলপ্রসূ বৈঠকের পর ট্রাম্প জানান যে গ্রিনল্যান্ড বিষয়ে একটি ভবিষ্যৎ চুক্তির রূপরেখা তৈরি হয়েছে। এই সমঝোতার ভিত্তিতেই তিনি আপাতত শুল্ক আরোপ না করার ঘোষণা দিয়েছেন।
ট্রাম্পের মতে এই সমাধান যুক্তরাষ্ট্র ও ন্যাটো উভয় পক্ষের জন্যই ইতিবাচক হবে। তবে গ্রিনল্যান্ড সংশ্লিষ্ট the golden ডম নিয়ে অতিরিক্ত আলোচনা এখনও চলছে, যা ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তদারকি করবেন। ট্রাম্প পুনরায় জোর দিয়ে বলেন যে আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খনিজ সমৃদ্ধ এই অঞ্চলটি পশ্চিমা সামরিক জোট ন্যাটোর নিরাপত্তার জন্য অপরিহার্য বলে তিনি মনে করেন। যদিও ডেনমার্ক নিজেই ন্যাটোর সদস্য, তবুও ট্রাম্প গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে অনড় অবস্থানে রয়েছে। তবে তিনি স্পষ্ট করেছেন যে এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় কোনো বল প্রয়োগ করা হবে না। আপাতত কূটনৈতিক আলোচনার মাধ্যমেই বিষয়টি সমাধানের পথে এগোচ্ছে বলে প্রতীয়মান হচ্ছে। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের নতুন গুঞ্জন, হামলা হলে সর্বস্ব দিয়ে পাল্টা হামলা চালানোর হুমকি ইরানের। যুক্তরাষ্ট্রের নতুন করে সম্ভাব্য হামলার হুমকির মুখে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার ওয়াল স্ট্রিট জার্নাল প্রকাশিত একটি কলামে তিনি জানান, এবার আক্রান্ত হলে ইরান সর্বশক্তি দিয়ে পাল্টা আঘাত হানবে। দুই হাজার পঁচিশ সালের জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে বারো দিনের যুদ্ধে ইরান যে সংযম দেখিয়েছিল, এবার তার পুনরাবৃত্তি হবে না। তিনি স্পষ্ট করেছেন যে নতুন কোনো হামলা হলে ইরানের সামরিক বাহিনী পাল্টা আক্রমণে কোনো সীমাবদ্ধতা থাকবে না। মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরী ও যুদ্ধ বিমান মোতায়েনের খবরের প্রেক্ষাপটে আরাকচি এই কড়া বার্তা দিলেন। তিনি উল্লেখ করেন যে গত বছরের যুদ্ধে মার্কিন বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা হামলা চালিয়েছিল। একজন সাবেক সেনা ও কূটনৈতিক হিসাবে তিনি যুদ্ধকে ঘৃণা করলেও বর্তমান পরিস্থিতিকে বাস্তবতা বলে অভিহিত করেছেন। তার মতে, একটি সর্বাত্মক যুদ্ধ শুরু হলে তা হবে অত্যন্ত তীব্র এবং দীর্ঘস্থায়ী। এই যুদ্ধ কেবল সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করবে। আরাকচি সতর্ক করেছেন যে যুদ্ধের প্রভাব বিশ্বব্যাপী সাধারণ মানুষের উপর পড়বে, যা ধারণার চেয়েও ভয়াবহ হবে। মূলত ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় এবং মার্কিন আগ্রাসন ঠেকাতে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি জানান দিচ্ছে। ট্রাম্পের গাজা শান্তি পর্ষদে যোগ দিচ্ছে পাকিস্তান। গাজা পুনর্গঠন এবং দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বোর্ড অব পিস বা শান্তি পর্ষদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। সৌদি আরব, তুরস্ক, মিশর, জর্ডান, ইন্দোনেশিয়া ও কাতারের ধারাবাহিকতায় পাকিস্তানও এই উদ্যোগে সামিল হওয়ার আমন্ত্রণ গ্রহণ করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আনুষ্ঠানিকভাবে এই বোর্ডে যোগ দেওয়ার কথা জানিয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মতে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দুই হাজার আটশো তিন নম্বর প্রস্তাবের আলোকে গাজা শান্তি পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসাবে তারা এই পদক্ষেপে যুক্ত হয়েছে। এই পর্ষদের মাধ্যমে গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা বৃদ্ধির বিষয়ে পাকিস্তান আশাবাদী। এছাড়া কয়েক মাসের ধ্বংসযজ্ঞের পর গাজার ব্যাপক পুনর্গঠন প্রয়োজনীয়তার উপরও দেশটি বিশেষ জোর দিয়েছে। একই সাথে পাকিস্তান ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি তাদের দীর্ঘদিনের নীতিগত সমর্থন পুনর্ব্যক্ত করেছে। ইসলামাবাদ প্রত্যাশা করে যে এই আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হবে। পাকিস্তান স্পষ্ট করে জানিয়েছে যে তারা উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী একটি সার্বভৌম ও সংযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে, যার রাজধানী হবে জেরুজালেম। মূলত আন্তর্জাতিক বৈধতা ও জাতিসংঘের প্রস্তাবনার ভিত্তিতেই পাকিস্তান এই শান্তি প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা পালন করতে চায়। সৌদি, তুরস্ক সহ ডোনাল্ড ট্রাম্পের বোর্ড অব পিসে অংশ নিচ্ছে আরও সাত প্রভাবশালী মুসলিম দেশ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর প্রস্তাবিত বোর্ড অব পিস বা শান্তি পর্ষদে সৌদি আরব, তুরস্ক ও মিশর সহ নতুন করে সাতটি দেশ যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে। ইসরায়েল ইতোপূর্বেই এই জোটে তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে এবং ট্রাম্পের দাবি অনুযায়ী রুশ প্রেসিডেন্ট পুতিনও এতে যোগ দিতে রাজি হয়েছেন। তবে ক্রেমলিন জানিয়েছে বিষয়টি এখনও পর্যালোচনাধীন, যদিও তারা মধ্যপ্রাচ্যের জন্য এক বিলিয়ন ডলার অনুদান দেওয়ার প্রস্তাব দিয়েছে। গাজা যুদ্ধ নিরসনে ও পুনর্গঠনে এই বোর্ডের লক্ষ্য হলেও এর খসড়া সনদে ফিলিস্তিনি ভূখণ্ডের কোনো সুনির্দিষ্ট উল্লেখ না থাকায় এটি জাতিসংঘের বিকল্প কাঠামো হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সৌদি আরব সহ মুসলিম দেশগুলো মূলত স্থায়ী যুদ্ধবিরতি ও ন্যায়সঙ্গত শান্তির প্রত্যাশায় এই জোটে সামিল হচ্ছে। বর্তমানে ট্রাম্প এই বোর্ডের চেয়ারম্যান হিসাবে একচ্ছত্র ক্ষমতা ভোগ করবেন, যার মধ্যে নির্বাহী সদস্য হিসাবে ও সংস্থা বিলুপ্তির অধিকার অন্তর্ভুক্ত। ইতোমধ্যে আরব আমিরাত, বাহরাইন ও হাঙ্গেরি এই জোটে স্বাক্ষর করলেও যুক্তরাজ্য ও কানাডা এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। ভ্যাটিকান সিটি বিষয়টি বিবেচনাধীন রাখলেও স্লোভানিয়ার প্রধানমন্ত্রী এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করে একে আন্তর্জাতিক ব্যবস্থায় বিপজ্জনক হস্তক্ষেপ বলে অভিহিত করেছেন। ফাঁস হওয়া নথি অনুযায়ী যেসব দেশ এক বিলিয়ন ডলার আর্থিক সহায়তা দেবে তাদের জন্য এই বোর্ডে স্থায়ী আসনের ব্যবস্থা রাখা হয়েছে। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।